আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
ও সেট, আফরিনটা যে তো এখনো আসছে না, একবার কল করি। হ্যালো আফরিন, তুই কোথায়? তুই জলদি আয়, না হলে তোকে আমি রেখে দিয়েই চলে যাব। ওফ, তোর জন্য আমি একটু শান্তি মেকআপও করতে পারি না। এই গাইয়া মেয়েটা যখন তখন যেখানে সেখানে চলে আসে, ডিসকাস্টিং। দাঁড়া, একবার গাইয়া মেয়েটার সঙ্গে কথা বলি। হাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। বোরকা পরে কোথায় যাওয়া হচ্ছে?
কেন এই মক্তব থেকে বাড়ি ফিরলাম, আজান দিয়েছে, নামাজ পড়তে হবে না?
এই দাঁড়াও দাঁড়াও, এত কিসের তাড়া? তোমার তোমার নামাজের সময় কি পেরিয়ে যাচ্ছে?
না না, নামাজের সময় পেরিয়ে যাবে কেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যার অর্থ হলো অবশ্যই আল্লাহ তাআলা নির্ধারিত সময় নামাজ ফরজ করেছেন।
এই মেয়ে, তুমি কি জানো বললে, আবার বলবে?
কেন নয়, বলছি শোনো, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, তুমি নামাজ পড়ে কি পাও? আমার মনে হচ্ছে যে এই মেয়েটা নামাজ পড়ে হিরে মণি সহ আরো অনেক কিছু পায়।
ছি ছি, আস্তাগফিরুল্লাহ। এই মেয়ে, তোমরা এসব কি বলছো উল্টো পাল্টা? তোমাদের একটু লজ্জা করলো না? তোমার তুমি ঠিক বলেছো মানে তুমি একজন মুসলমান ঘরের মেয়ে হয়ে এটা কিভাবে বলতে পারলে?
তো ঠিকই বলেছি কেন?
তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাতু ইমাদুদ্দিন, যার কথার অর্থ হলো নামাজ দ্বীনের স্তম্ভ। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান আকামা মান আকামা সালাতা মান আকামা দ্বীন ওয়া মান হাদামা হাফাত ওয়া মান হাদামা দ্বীন, যার কথার অর্থ হলো যে নামাজ প্রতিষ্ঠা করলো সে আমা সে দ্বীন কায়েম করলো, এবং যে নামাজ ছেড়ে দিল সে দ্বীনকে ধ্বংস করে দিল।
এই মেয়ে, তুমি কিন্তু এবার একটু বেশিই বলে ফেলছো।
আমি তোমাদের জ্ঞান দিতে যাব কেন? কোরআনের মধ্যে এবং হাদিসের মধ্যে যা লেখা আছে আমি তোমাদের সেটাই বলেছি।
এই আফরিন, তুই ওর কথায় কান দিস না।
হ্যাঁ, এবার আমার কথা দেখে তো তোমাদের চলবেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাত, যার অর্থ হলো নামাজ বেহেশতের চাবি।
এই থাক থাক, তোমাকে আর এত জ্ঞান দিতে হবে না। তুমি ঠিকই বলেছো, এবার থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই নাইসা, তুই ওর কথা শুনে আমাকে জ্ঞান দিচ্ছিস? আর এই কিছু সময় আসা মেয়েটাই তো সব কিছু হয়ে গেল। এই আফরিন, তুই ওকে ওইরকম করছিস কেন?
আরে আফরিন, তুমি এমন কথা বলছো কেন? তুমি কি এক ওয়াক্ত নামাজ কাজা করার শাস্তি তুমি জানো?
তা ঠিক আমি জানি না।
তাহলে শোনো, এক ওয়াক্ত নামাজ কাজা করার শাস্তি হচ্ছে দুই লক্ষ অষ্টআশি হাজার বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে।
বাবারে, এটা তো আমি জানতাম না। ঠিক আছে, আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি সবাইকে অনুরোধ করে বলছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মসজিদে গিয়ে। আল্লাহ তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চারা আমাদের মুকালামার মাধ্যমে এই বার্তা পৌঁছে দিচ্ছেন যে এক ওয়াক্ত নামাজ যদি কাজা হয়, কেউ ছেড়ে দেয়, অষ্টআশি হাজার বছর তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আরো হাদিস তারা বলে গেলেন যে আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ। আর কাফিরদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেন, বাইনাল মুমিনি ওয়াল কাফির তারকুস সালাহ, যে মুমিন বান্দা এবং কাফিরদের মধ্যে, বেঈমানদের মধ্যে পার্থক্য একটাই, সেটা হলো নামাজকে ছেড়ে দেওয়া। দ্বিতীয় নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ দ্বীন। যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল সে দ্বীনকে ধ্বংস করলো, আর যে ব্যক্তি নামাজকে প্রতিষ্ঠিত করলো সে নিজের দ্বীনকে প্রতিষ্ঠিত করলো। তাই আমাদের দর্শক শ্রোতা মণ্ডলীর উদ্দেশ্যে বলবো, আমরা নামাজকে কেউ ছাড়বো না ইনশাআল্লাহ। নামাজ পড়বো ইনশাআল্লাহ, জোরে বলো ইনশাআল্লাহ।